আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। বিপিএল নিয়ে চ্যালেঞ্জ নতুন bcb বস ফারুকের। সুজনের বিরুদ্ধে দুর্নীতি সংশ্লিষ্টতার অভিযোগ আগলে রাখলেন ফারুক। পাকিস্তানের একমাত্র সমস্যাই যেন বাবর, মন্তব্যে রমিজ রাজা। ডেকে এনে দলে না রাখায় ক্ষুব্ধ শাহিন আফ্রিদি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিপিএল নিয়ে চ্যালেঞ্জ নতুন bcb বস ফারুকের। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল আয়োজন নিয়ে প্রতি বছরই নানা রকমের সমস্যার সৃষ্টি হয়। এবার দেশ ও বিসিবির পরিবর্তিত পরিস্থিতিতে বিপিএল আয়োজন আরও কঠিন হয়ে গেছে। আগামী বিপিএল এ একাধিক ফ্রাঞ্চাইজির অংশগ্রহণ নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। নতুন বিসিবির সভাপতি ফারুক আহমেদ জানালেন, 27 ডিসেম্বর থেকেই তারা এই ফ্রাঞ্চাইজি টি-20 টুর্নামেন্ট আয়োজনে বদ্ধপরিকর। এটা তার জন্য চ্যালেঞ্জ। গতকাল বৃহস্পতিবার বিসিবির বোর্ড সভা শেষে সাংবাদিক সম্মেলনে বিপিএল আয়োজন নিয়ে ফারুক আহমেদ বলেন, বিপিএল দলগুলির সঙ্গেও কথা বলছি আমরা। আজকের বোর্ড সভার পর আমি আত্মবিশ্বাসী যে যথাসময়ে আমরা বিপিএল শুরু করতে পারবো। 27 ডিসেম্বর প্রথম ম্যাচ হওয়ার কথা, তার আগে সেপ্টেম্বরের মধ্যে ড্রাফট ও আরো যা কিছু আছে আমরা করে ফেলার চেষ্টা করব। দুই একটি দল হয়তো দল গড়বে না, তবে তারা এখনো পুরোপুরি জানায়নি। হাসিনা সরকারের পতনের পর বিপিএল এর সফলতম দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স, ঢাকার ফ্রাঞ্চাইজি খুলনা, সিলেট এবং রংপুরের ফ্রাঞ্চাইজির অংশগ্রহণ নিয়ে বড় সন্দেহ আছে। কিছু ফ্রাঞ্চাইজির মালিকরা হয় আত্মগোপনে, না হয় পলাতক। তাছাড়া বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান শেখ সোহেল এবং সদস্য সচিব ইসমাইল হায়দার মল্লিক লাপাত্তা। তাই বাস্তবতা বলছে এই অবস্থায় বিপিএল আয়োজন করা ভীষণ কঠিন। ফারুক আহমেদের জন্য সবকিছু নতুন করে শুরু করতে হবে, তাতে সময় খুবই কম। ফ্রাঞ্চাইজিগুলোর অবস্থা নিয়ে bcb সভাপতি বলেন, ধারণা করছি যে তারা নাও দল গড়তে পারে, সেক্ষেত্রে দলগুলির সঙ্গে বসতে হবে। 60টি দল ছিল, আমরা প্রথমে দলগুলি ঠিক করব কোন 60টি দল। আমি বলেছি ব্যক্তিগতভাবে সব দলের মালিকের সাক্ষাৎকার নেব যাতে কিছু ভালো লোককে আমরা পাই। বিপিএলটা আমরা করব, এটা চ্যালেঞ্জ এবং করব আশা করছি। সুজনের বিরুদ্ধে দুর্নীতি সংশ্লিষ্টতার অভিযোগ আগলে রাখলেন নতুন bcb boss Faruk. Bangladesh cricket বোর্ডের সভাপতি ফারুক আহমেদের প্রথম বোর্ড সভা নিয়ে ক্রিকেট প্রেমীদের পাশাপাশি সাংবাদিকদের আগ্রহ ছিল প্রচুর। তাই মিরপুরের প্রেস কনফারেন্স রুম ভরে ওঠে। সেই ভরা আসরে এক সিনিয়র সাংবাদিক অভিযোগ করেন, বিসিবিতে ইতোপূর্বে সংঘটিত দুর্নীতির কাগজপত্রে প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজনের স্বাক্ষরের বিষয়টি নিয়ে।
bcb র প্রধান নির্বাহী নিজ সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন। সাংবাদিকদের প্রশ্ন শুনে তার মুখে অন্ধকার নামে। যেহেতু সব সিদ্ধান্তে প্রধান নির্বাহী কর্মকর্তার স্বাক্ষর থাকে এবং আর্থিক বিষয়াদির সঙ্গে প্রধান অর্থ কর্মকর্তারও সংশ্লিষ্টতা থাকে, তাই বিষয়টি নিজামুদ্দিন চৌধুরীর জন্য বিব্রতকর হয়ে দাঁড়ায়। এ সময় ঢাল হয়ে ফারুক আহমেদ বলেন, প্রধান নির্বাহী কর্মকর্তা 12 বছর ধরে দায়িত্ব পালন করছেন। পদের কারণেই তাকে অনেক কিছুতে সই করতে হয়, তবে তিনি অনেক অভিজ্ঞ ও যোগ্য। নিজামুদ্দিনকে আগলে রাখলেও নাজমুল হাসান পাপনের নেতৃত্বাধীন bcb তে যে দুর্নীতি হয়েছে সেটা স্বীকার করে নেন বর্তমান সভাপতি ফারুক আহমেদ। কিছু দুর্নীতি যে হয়েছে এটা আমরা সবাই জানি, এটা অস্বীকার করতে পারবো না। দুর্নীতি যদি হয় তাহলে নিশ্চয়ই দুর্নীতি দমন কমিশন সেখানে হস্তক্ষেপ করবে। তবে আমাদের দায়িত্ব হচ্ছে দুর্নীতি হয়েছে কিনা বা কতটুকু বা কি মাত্রায় হয়েছে এটা খুঁজে বের করা। bcb র দুর্নীতি অনুসন্ধানে সেরা 4টি অডিট ফার্ম থেকে একটিতে বেছে নিয়ে স্বাধীনভাবে বোর্ডের সব আর্থিক কর্মকাণ্ডের অডিট করা হবে বলে জানিয়েছেন ফারুক। অডিটে কোনো অনিয়ম ধরা পড়লে তার জন্য দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও কথা বলেছেন। bcb র সভাপতি নিশ্চিত করেছেন যে তাদের উপর কোনো চাপ নেই, বোর্ড পুরোপুরি স্বাধীনভাবে কাজ করছে, কাজেই তাদের কাজের ধরনে আগের চেয়ে অনেক কিছুই ব্যতিক্রম হবে। ডেকে এনে দলে না রাখায় ক্ষুব্ধ শাহিন আফ্রিদি। পাকিস্তানের মতো দলের ক্রিকেটার হওয়া মানে মাঠের বাইরে প্রচুর চাপ সামলানো। বাবর আজমকেই দেখুন না, দেশটির সাদা বলের এই অধিনায়ক নিঃসন্দেহে বিশ্বের অন্যতম সেরা ব্যাটার, কিন্তু পান থেকে চুন খসলেই শুরু হয় সমালোচনা। সেই ধারাবাহিকতায় বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টে বাজে পারফরম্যান্সের পর চলছে বাবরের সমালোচনা। এবার এসব বন্ধের আহ্বান জানালেন রমিজ রাজা। সেই সঙ্গে বাবরকে দিলেন পরামর্শ। রাওয়ালপিন্ডির টেস্টের প্রথম ইনিংসে ডাক মেরেছিলেন বাবর, দ্বিতীয় ইনিংসেও 0 রানে ক্যাচ দিয়ে বেঁচে যান। তবে 22 রানের বেশি করতে পারেননি। সর্বশেষ 7 টেস্টে তার কোনো 50 নেই। 3 সংস্করণ মিলিয়ে গত এক বছরে সেঞ্চুরি মাত্র একটি। একই সময়ের গড়ও তার ক্যারিয়ার গড়ের চেয়ে বেশ কম। ব্যাট হাতে খারাপ সময়ের মধ্য দিয়ে যাওয়া বাবরের পাশে দাঁড়িয়েছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার ও সাবেক bcb প্রধান রমিজ রাজা। নিজের YouTube চ্যানেলে রমিজ বলেছেন, মনে হচ্ছে বাবর ছাড়া পুরো জাতির আরো কোথাও কোনো সমস্যা নেই। দুর্ভাগ্যজনকভাবে ব্যাপারটা এমন হয়ে গেছে যে দল হেরেছে, আপনিও রান পাননি, আর আপনি মানুষটি বাবর আজম, তাহলেই শিরোনাম হয়ে যায় আমরা কিভাবে হারলাম, সে কি করলো, তার অবদান কি। এর সঙ্গে আছে সামাজিক যোগাযোগ মাধ্যম, এখানে যে কেউই সমালোচনা করতে পারেন, হাসাহাসি করতে পারেন। সমালোচকদের উদ্দেশ্যে রমিজ রাজা আরো বলেন, এগুলো যতটা সম্ভব নিরুৎসাহিত করতে হবে। ক্রিকেট আমাদের রক্তে মিশে আছে, জানি না টেস্ট ক্রিকেটে এভাবে কতদিন হারতে হবে। একটা দলের ভক্ত সমর্থক বাড়ে জয়ের মাধ্যমে, কারণ সমর্থকেরা সফল গল্পের অংশ হতে চান।
বাবরের সাফল্যের গল্প আছে, এতে কোনো সন্দেহ নেই যে তিন সংস্করণে সে বড় মাপের খেলোয়াড়। সকল সমালোচনা এড়িয়ে খারাপ সময় থেকে বেরিয়ে আসার জন্য বাবরকে কিছু পরামর্শ দিয়েছেন রমিজ। প্রথমত, সামাজিক যোগাযোগ মাধ্যম এড়িয়ে চলতে হবে। দ্বিতীয়ত, বর্তমানে মনোযোগ রাখতে হবে। রান না পেলে তখন এটা মানসিক খেলায় পরিণত হয় এবং অন্য ভাবনা শুরু হয়। বাবরের চেহারায় উদ্বেগ ফুটেও উঠেছে। সে ব্যাপক চেষ্টা করে যাচ্ছে, সুতরাং হতাশাও কাজ করছে। গুরুত্বপূর্ণ হচ্ছে সে কিভাবে ব্যাটিং করছে। অনুশীলনে হুক আর পুল শট চর্চা করা, তাহলে মনোযোগ বাড়াতে পারবে। পাকিস্তানের একমাত্র সমস্যাই যেন বাবর, বললেন রমিজ রাজা। বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্ট চলাকালীন সময়ে সুখবর পান শাহিন শাহ আফ্রিদি। প্রথম সন্তানের বাবা হওয়ার সুসংবাদ। বাংলাদেশের কাছে 10 উইকেটে টেস্ট হারার পর তাই করাচিতে স্ত্রী সন্তানের কাছে ছুটে যান তিনি। দ্বিতীয় টেস্ট খেলার জন্য 2 দিন পরেই রাওয়ালপিন্ডিতে ফেরেন শাহিন আফ্রিদি, কিন্তু ফিরে জানতে পারেন দ্বিতীয় টেস্টে দলে নেই তিনি। এমন সংবাদ শুনে বাঁহাতি পেসার হতাশ হয়েছেন বলে জানিয়েছেন পাকিস্তানের সংবাদ মাধ্যম ক্রিকেট পাকিস্তান। সংবাদ মাধ্যমটি তাদের প্রতিবেদনে লিখেছে, প্রথম টেস্ট শেষে ম্যানেজমেন্টের কাছে ছুটি নিয়ে শাহিন করাচি গিয়েছিলেন স্ত্রী সন্তানদের দেখতে। তবে দিন ছুটি কাটানোর পর শাহিনকে ডেকে পাঠায় পাকিস্তানের ম্যানেজমেন্ট, কিন্তু শাহিন ফিরলেও তাকে দলে রাখা হয় না। দ্বিতীয় টেস্টের দলে নিজের নাম দেখতে না পারায় ক্ষুব্ধ হয়েছেন শাহিন। ঘনিষ্ঠ এক সূত্রের বরাত দিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে পাকিস্তানের সংবাদ মাধ্যমটি। শাহিন নাকি জানিয়েছেন, যদি শেষ টেস্টে তাকে না খেলানোই হয় তাহলে কেন করাচি থেকে তাকে ডেকে পাঠানো হলো। গতকাল শাহিনকে বাদ দিয়ে 12 সদস্যের দল ঘোষণা করে পাকিস্তান। তার পরিবর্তে আবরার আহমেদ এবং মীর হামজাকে নিয়ে স্বাগতিকরা। বৃষ্টির কারণে আজ টস না হওয়ার জানা যায়নি স্পিনার আবরার নাকি পেসার হামজা দ্বিতীয় টেস্ট খেলতেন। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। বিপিএল নিয়ে চ্যালেঞ্জ নতুন bcb বস ফারুকের। সুজনের বিরুদ্ধে দুর্নীতি সংশ্লিষ্টতার অভিযোগ আগলে রাখলেন ফারুক। পাকিস্তানের একমাত্র সমস্যাই যেন বাবর, মন্তব্যে রমিজ রাজা। ডেকে এনে দলে না রাখায় ক্ষুব্ধ শাহিন আফ্রিদি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।